হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বাটার চানা মশালা বা ছোলে বাটার, যাই বলো না কেন, এই রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খেতে হয় দুর্দান্ত টেস্টি একটি রেসিপি, কিভাবে বানাতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা যে যেখান থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কেমন লাগলো। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি কুকারে সিটি দিয়ে কড়াইটাকে সেদ্ধ করে রেখেছিলাম। তার আগে 6 থেকে 8 ঘন্টা আমি প্লেন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর কুকারে সিটি দিয়ে দেখে নেবে সেদ্ধটা ঠিকঠাক এখানে দরকার। সেদ্ধ হয়ে গেল। এখানে যেহেতু বাটার মশালা, তো বাটারটা লাগবে। ছোটো চামচের 1 চামচ করে আদা বাটা আর রসুন বাটা লাগছে, টমেটো পেস্ট আর লাগছে পেঁয়াজ বাটা। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ টিস্পুন করে আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চানা মশলা সমস্ত কিছু হাফ টিস্পুন করে আছে। কাঁচা লঙ্কা আছে, ফোড়নে জিরে আছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর লাগবে ধনে পাতা। এবার আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। যার জন্যে প্রথমেই আমি কড়াইতে সাদা তেল দিলাম। প্রথমে বাটার দেবে না, বাটারটা দিলে বাটারটা পুড়ে যায়, সেই জন্য আগে কড়াতে একটু সাদা তেল দিতে হবে। তারপর বাটার দিলাম। বাটার দিয়ে এবার আমি ফোড়নটা দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, প্লেন জিরে। ফোড়নটা ভাজা ভাজা হতে একটু সময় দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেল। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম, দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরেই দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্টটাকে, দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। উগ্র ঝাঁঝটা একটু চলে গেল। এরপর দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ মশলাগুলো একটু কষে গেছে অল্প করে। এরপরে আমি দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চানা মশলাটা ছিল সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে দিয়ে নিচ্ছি একটু জল, দিয়ে সমস্ত মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
এই বাটার চানা মশলা কিন্তু দারুণ টেস্টি হয়। এই পদ্ধতিতে তোমরা করে দেখো। মশলাটা সম্পূর্ণ কষে গেছে। এবার অল্প করে কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিলাম। এরপর চানাটা আমি জল থেকে ছেঁকে রেখেছিলাম। সেদ্ধ করা যে জলটা রয়েছে, সেদ্ধ করার পর আমি এখানে চানাটা দিলাম আর জলটা রেখে দিয়েছি, জলটাও আমি দেব। তো আগে চানাটা দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। এই সময় তোমরা একটু নুনটা দিয়ে নেবে। সুন্দরভাবে চাপা দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। আঁচটাকে মিডিয়ামে রাখবে। মশলার সঙ্গে চানাটা আমার কষে গেল। এখন দিয়ে দিলাম চানা সেদ্ধ করা যে জলটা ছিল সেটা দিলাম। প্লেন জল দেবে না, কারণ চানা সেদ্ধ করা জলটা টেস্টটা সুন্দর আসবে এতে দিলে। আর চানা যেহেতু একটু গোটা গোটা আছে, তোমরা এইভাবে, চানা খুব একটা নরম হয় না চানা এই ছোলা, তো তোমরা এইভাবে একটা এরকম হাতা নিয়ে একটু প্রেস করে দেবে। 1 থেকে 1.5 মিনিট এইভাবে আস্তে আস্তে প্রেস করবে, দেখবে কিছুটা একটু ভেঙে যাবে, জিনিসটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ প্রেস করে দেওয়ার পর কত সুন্দর হয়ে গেছে গ্রেভিটা, একদম গোটা গোটা নেই। আর এখানে লাগছে একদম 1 চিমটি চিনি আমি দিলাম। চিনিটা চাইলে তোমরা আর একটু বেশি দিতে পারো, কিন্তু আমি অল্প দিলাম। আর এই বাটার চানা আমরা খাবো আজকে লুচি দিয়ে, সেই জন্য এখানে লুচিটাও ভেজে নিচ্ছি। এই বাটার চানা তোমরা রুটি, পরোটা বা প্লেন রুটিতে একটু বাটার লাগিয়ে যে কোনোভাবে খেতে পারো, দারুণ লাগে খেতে। দেখতেই পেলে। এখানে দিয়ে দিলাম শেষে একটু গরম মশলা। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। গরম মশলা দিয়ে এবার আমি ধনে পাতা দিয়ে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। এবার দেখে নাও কত সুন্দর হয়েছে চানা বাটার মশলা বা ছোলে বাটার। কেমন লাগলো এই রেসিপি কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো টাটা।